সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ জরা প্রকৃতির ত্রিগুণাবলী থেকে উদ্ভূত এবং সেগুলির বৈশিষ্ট্য অনুযায়ী শ্রদ্ধা তিন ধরনের হয়ে থাকে যাদের শ্রদ্ধা রাজসিক ও তামসিক তারা নিতান্তই অনিত্য জড়জাগতিক ফল উৎপন্ন করে প্রক্ষান্তরে শাস্ত্রীয় অনুশাসন আদিমতে অনুষ্ঠিত শতগুণময় কার্যাবলী হৃদয়কে পরিশুদ্ধ করে এবং পরিণামে পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তি শ্রদ্ধার পথে মানুষকে পরিচালিত করে ভক্তিভাবে জাগ্রত করে তোলে অর্জুন উবাচ এ শাস্ত্র বিধি মুসৃজ্যজন্তে তেষাম তেশাম নিষ্ঠা তুকা কৃষ্ণ সত্বমাহ রজস্তম অর্জুন জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ যারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে দেব দেবী পূজা করে তাদের সেই নিষ্ঠা কি শাক্তিক রাজসিক না তামসিক শ্রী ভগবান উবাচ ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহি না স্বভাব যা সাতিকী রাজসী চামসী চেতি তাম শৃণু শ্রী দেহিদের স্বভাবজনিত শ্রদ্ধা তিন প্রকার সাত্ত্বিকী রাজসী ও তামসী এখন সেই সম্বন্ধে শ্রবণ কর সত্বানুরূপা স্বস্ব শ্রদ্ধা ভাবতি ভারত শ্রদ্ধাময়োয় পুরুষ্রদ্ধা স এবং স হে ভারত সকলের শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণের অনুরূপ হয় যে রকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই শ্রদ্ধাবান যজন্তে সাত্বিকা দেবান ভূতগণাংশান্তে তামসা জনা সাত্বিক ব্যক্তিরা দেবতাদের পূজা করে রাজসিক ব্যক্তিরা যক্ষ ও রাক্ষসদের পূজা করে এবং তামসিক ব্যক্তিরা भूत उ पितात्तादेव पूजा अशास्त्रविहितम् घोरम् तप्यन्ते ये तपो जनाः दम्भाहङ्कार संयुक्ताः शरीरस्थं भूत ग्राम भूतग्राममचेतसः माम चैवांत शरीरस्थम् तान विद्या सुरनिश्चयान् দম্ভ ও অহংকারযুক্ত এবং কামনা ও আসক্তির প্রভাবে বলান্বিত হয়ে যে সমস্ত অবিবেকী ব্যক্তি তাদের দেহস্থ ভূত সমূহকে এবং অন্তরস্থ পরমাত্মাকে ক্লেশ প্রদান করে স্বাস্থ্য বিরুদ্ধ ঘোর তপস্যার অনুষ্ঠান করে তাদেরকে নিশ্চিতভাবে আসরিক বলে জানবে আহারস্তি সর্বস্ব ত্রিবিধিক প্রিয় শুনু সকল মানুষের আহারও তিন প্রকার প্রীতিকর হয়ে থাকে তেমনি যজ্ঞ তপস্যা এবং দানও ত্রিবিধ এখন তাদের এই প্রভেদ শ্রবণ কর আয়ুসত্ব বলারোগ্য সুখ প্রীতি নিবর্ধনা স্নিগ্ধা স্থিরা হৃদয় আহারা সাত্রিয়া যে সমস্ত আহার আয়ু শত বল এবং রসযুক্ত স্নিগ্ধ স্থায়ী ও মনোরম সেগুলি সাত্তিক লোকদের প্রিয় লবণা তৃষ্ণ তীক্ষ্ণ রূক্ষ বিদাহীনা আহারা রাজস্যেষ্টা দুঃখ শোকাময়দা যে সমস্ত আহার অতি তিক্ত অতি অম্ল অতি অবণাক্ত অতি উষ্ণ অতি তীক্ষ্ণ অতি শুষ্ক অতি প্রদাওকর এবং দুঃখ শোক ও রোগপ্রদ সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয় গতরসম পূতি চয়ত উচ্ছিষ্টমি চেধম ভোজনম তামস আহারের এক প্রহরের অধিক পূর্বে রান্না করা খাদ্য যা নিরস দুর্গন্ধযুক্ত বাসি এবং অপরের উচ্ছিষ্ট দ্রব্য এবং অমেধ্য দ্রব্য সেই সমস্ত তামসিক লোকদের প্রিয় আফলা কাঙ্ক্ষি ভেরজ্ঞ বিধিদিষ্ট মে রেটি সমাধায় সাতিক ফলের আকাঙ্ক্ষার ব্যক্তিগণ কর্তৃক শাস্তের বিধি অনুসারে অনুষ্ঠান করা কর্তব্য এভাবেই মনকে একাগ্র করে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তা অভিস ফলম দম্ভার্থ ভরত শ্রেষ্ঠ তম বিধি রাজসম হে ভরত শ্রেষ্ঠ কিন্তু ফল কামনা করে গম্ভ প্রকাশের জন্য যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসের যজ্ঞ বলে জানবে বিধিহীনম আসৃষ্টান্নম মন্ত্রহীনম অদক্ষিণম শ্রদ্ধা বিহিত শাস্ত্রবিধি বর্জিত প্রসাদান্ন বিতরণহীন মন্ত্রহীন দক্ষিণাবিহীন ও শ্রদ্ধারোহিত যজ্ঞকে তামসের যজ্ঞ বলা হয় দেবদ্্বিজুর প্রা পূজন শৌচম আর্জব ব্রহ্মচর্য অহিংসা চারীর তপ উচ্যতে পরমেশ্বর ভগবান ব্রাহ্মণ গুরু ও প্রাজ্ঞগণের পূজা এবং শৌচ সরলতা ব্রহ্মচর্য ও অহিংসা এগুলিকে তপস্যা বলা হয় অনুদ্বেগকর সত্য প্রিয় স্বাধ্যাভ্যসনম চৈব বাংময়ম তপা উচ্চতে অনুদ্বেগকর সত্য প্রিয় অথচ হিতকর বাক্য এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকে বাচিক তপস্যা বলা হয় মন প্রসাদ সৌম্যম মৌনম আত্মবিনিগ্রহ ভাব সংশুদ্ধির তেত তপো মানস মুচ্যতে চিত্তের প্রসন্নতা সরলতা মৌন আত্মনিগ্রহ ও ব্যবহারে নিষ্পটতা মানসিক তপস্যা বলা হয় তপুষ্য বলা হয় শ্রদ্ধা পরিয়া তপ্তপস্ত্রিবিধম নরাই আফলাঙ্ক্ষি সাৎক পিচক্ষতে মানুষের দ্বারা পরম শ্রদ্ধা সহকারী অনুষ্ঠিত ত্রিবিধ তপস্যাকে কে তপস্যা বলা হয় সৎকার মন ক্রিয়তে তপো ইহ প্রো চলমধ্রুব শ্রদ্ধা সন্মান ও পূজা লাভের আশায় দম্ব সহকারে যে তপস্যা করা হয় তাকে এই জগতে অনিত্য ও অনিশ্চিত রাজসিক তপস্যা বলা হয় মূগ গ্রহেণাৎমনো পীড়া ক্রিয়তে তপ পরস্যোৎসাধনাথম বা তৎমসুদাহৃতিত আগ্রহের দ্বারা নিজেকে পীড়া দিয়ে এবং অপরের বিনাশের জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলা হয় দাতব্যমদানুপকারিণে দেশে কালে চ পাত্রে চ চদানম সাত্বিকম স্মৃতম দান করা কর্তব্য বলে মনে করে প্রত্যুপকারে আশানা করে উপযুক্ত স্থানে

প্রত্যুপকারে আশা করে এবং ফল লাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে করা হয় সেই দানকে রাজসিক বলা হয় অশুচি স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অনাদরে এবং অবজ্ঞা সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয় ওম তৎস ইতি নির্দেশ ব্রাহ্মণ ত্রিবিদ ব্রাহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরা ওম তৎছত এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশক নাম শাস্ত্রী কথিত আছে পুরাকালে সেই নাম দ্বারা ব্রাহ্মণগণ বেদ সমূহ এবং যোগ্য সমূহ বিহিত হয়েছে তস্মাদ ওম ইত্যদা হৃত্য যজ্ঞ দান ক্রিয়া প্রবর্ধানোক্ত সততম নাম সেই হেতু ব্রহ্মবাদীদের যোগ্য দান তপস্যা ও ক্রিয়াসমূহ সর্বদা ওং এই শব্দ উচ্চারণ করে শাস্ত্রের বিধান অনুসারে অনুষ্ঠিত হয়ে থাকে তদিভিসায় ফল ক্রিয়া দান ক্রিয়াশ বিদা ক্রিয় মোক্ষিভে मुक्ति का ना करे फलिकांक्ष नई शब्द उच्चरण पूर्वक नाना प्रकार जज्ञ तपस्ान आदि कर्मी अनुष्ठान करें सद्भाव साधु भाविते तत्ुज्य प्रशस्ते कर्मणि तथा सच्चब पार्थयुज्यज्ञे तपसी दाने स्थित सदि चोच्यते কর্মচৈব তদর্থী হে পার্থ সৎভাবে ও সাধুভাবে সৎ এই শব্দটি প্রযুক্ত হয় তেমনি শুভ কর্মসমূহে সৎ শব্দ ব্যবহৃত হয় যজ্ঞে তপস্যায় ও দানে সৎ শব্দ উচ্চারিত হয় যেহেতু ওই সকল কর্ম ব্রহ্ম উদ্দেশ্যক বলি সৎ শব্দে অভিহিত হয় अश्रद्धयाहुतम दत्तं तपस्तप्तं कृतं चयत् असदित्युচ্যতে પાર્থ নচতত প্রেত্যনো ইহ হে পার্থ অશ્રद्धा সহকারী হোম দান বা তপস্যা যা কিছু অনুষ্ঠিত হয় তাকে বলা হয় অসত সেই সমস্ত ক্রিয়া ইহলোকে ও পরলোকে फलदायक है